প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে আমি আমার ছাদ বাগানের বেশ কিছু সবজি সম্পর্কে আলোচনা করব, আর সেই সাথে এই সবজিগুলো চাষ করতে যেয়ে আমি কি কি সমস্যায় পড়েছি এবং এই সমস্যাগুলো কিভাবে আমি উত্তরণ ঘটিয়েছি সে বিষয়েও আজকে আপনাদের সাথে আমি আলোচনা করব। তো প্রথমে দেখতে পাচ্ছেন ফুলকপি। দেখেন আমার এই যে এই পাশে দুটো ফুলকপি ছিল, এই দুটি ফুলকপি কিন্তু আসলে খাওয়া হয়ে গেছে। তো এই ফুলকপিটি দেখেন, এটা প্রায় খাওয়ার উপযুক্ত হয়ে গেছে, সাইজে মিডিয়াম সাইজের। তো গত বছর আমি অনেক বড় সাইজের ফুলকপি চাষ করেছিলাম এবং সেটা খুব ভালোভাবে ফলন পেয়েছিলাম। তো আজকে এইবার ফুলকপি একটু মিডিয়াম সাইজের, আগাম যেহেতু আগামগুলোর সাইজ একটু ছোটোই থাকে সাধারণত। তো এই পাশেটা দেখেন, এটা আরেকটু ছোটো, আর এই পাশেরটা এখনও আসেনি ফুলকপি, আবার এই যে পাশে আসতেছে। আর এই পাশটা যদি আপনাদেরকে আমি দেখাই, এই ফুলকপিতে কিন্তু অনেক পোকার আক্রমণ হয়, সেগুলো সম্পর্কে আজকে আমি আলোচনা করব একটু পরেই। তো দেখতে পাচ্ছেন যে ফুলকপি কিন্তু এই মুহূর্তে খুবই সতেজ, একটা ফুলকপিতেও কিন্তু পোকার আক্রমণ হয়নি। এবার এই পাশেও আছে বেশ কিছু, এই যে এটার মধ্যে কিন্তু আক্রমণ হয়েছিল, পোকা ধরেছিল, আমি কীটনাশক দিয়ে দিয়েছি। একটু পরে আমি আপনাদের সাথে কীটনাশক নিয়ে আলোচনা করব। তো নিশ্চয় দেখতে পাচ্ছেন যে, আর এগুলোর পাতা একটু বড় সাইজের দেখেন, আসলে ফুলকপির যেটা একটু বড় সাইজের কপি সেটা কিন্তু পাতাটা বড় সাইজেরই হয়। আমার এখানে দুই দুই জাতের ফুলকপি আছে, এই যে ও পাশে যেটা আপনাদেরকে দেখালাম একটু আগে সেগুলো হচ্ছে একটু ছোটো সাইজের, আর এগুলো একটু বড় সাইজের হবে। দেখেন এগুলো পাতাটা অনেক বড় এবং এখন আসেনি। তো সেই সাথে আমার এখানে কিছু টমেটো আছে, আমি আপনাদেরকে টমেটো দেখাই। এ হচ্ছে আমার টমেটো। তো টমেটো ফলনও কিন্তু মোটামুটি ভালো। তো যে টবটিতে আমি লাগিয়েছি টমেটো, আসলে এই টবটা হচ্ছে আঙুরের টব। এখানে আমি আঙুরের চারা লাগিয়ে দিয়েছি। তো যেহেতু এখানে চারপাশে আঙুরের অত শিকড় মেলেনি, ভাবলাম যে এখানে আমি টমেটো লাগিয়ে দিই। তো দেখেন টমেটো লাগার কারণে কিন্তু এখানে ভালো ফলনই আমি পেয়েছি বলবো। আর টমেটোতে একটা সমস্যা হয় যে টমেটোর পাতা কিন্তু কুকড়ে যায় বেশিরভাগ ক্ষেত্রে। তো এই দেখেন আমার এই গাছটিতে টমেটোর পাতাটা কিন্তু কুকড়ে গেছে। তো এটাতেও কিন্তু আমি কীটনাশক স্প্রে করে দিয়েছিলাম।
তো টমেটো যখন পাকে তখন কিন্তু দেখতে ভারী চমৎকার লাগে। আমি এটা জাস্ট পাকার একটা অপেক্ষায় রয়েছি যে টমেটোটা কখন পাকবে, কারণ পাকা টমেটো যখন গাছে থাকবে আসলে দেখতে কিন্তু ভারী চমৎকার লাগবে। আর সেই সাথে দেখেন পুরো টপটা জুড়ে কিন্তু টমেটো। আর নিচে যদি আপনাদেরকে আমি দেখাই, এই পাশেও টমেটো আছে। তো এই হচ্ছে টমেটো, আরও অনেক জায়গায় টমেটো আছে আমার। তো এতগুলো দেখাতে গেলে হয়তো ভিডিও থেকে সময়টা বেশি হয়ে যাবে। তো এই পাশে বেগুন আছে, বেগুনে কিন্তু আমার সারা বছর চাহিদা পূরণ হয়ে যাচ্ছে এই ছাদের বেগুন থেকেই। তো এই বেগুন দেখতে পাচ্ছেন একটু বড় সাইজের বেগুন। এই গাছটা এখানে আরো অনেকগুলো বেগুনের গাছ ছিল, যেহেতু আমি fulkopi বুনে দিয়েছি যে কারণে গাছ অত রাখিনি, মাত্র দুটো গাছ রেখে দিয়েছি। আর ওই পাশেও কিন্তু আমার অন্য পাশেও আমার আর বেশ কিছু বেগুনের চারা রয়েছে, সেখান থেকে আমি বেগুন খাচ্ছি। তো এখানেও টমেটো চারা লাগিয়ে দিয়েছি দেখেন, মানে যেখানে একটু জায়গা পাচ্ছি সেখানে কিন্তু আমি জায়গাটা কাজে লাগাচ্ছি। এটা আনার গাছের এক সাইডে আমার টবের মধ্যেই এরকম বড় টব করা গেলে কিন্তু সেখানে আপনারাও বাড়তি একটা সুবিধা পাবেন, সবজি রোপণ করতে পারবেন। আর এই পাশে দেখেন আমার বড় একটা শিমের মাচা আছে। এই শিম গাছ কিন্তু আমি প্রচুর শিম পাচ্ছি এবছর, আমি আপনাদেরকে সেটা দেখাবো এখনই। এ হচ্ছে আমার শিমের মাচা, এখান থেকে প্রতিদিনই কিন্তু আমি শিম পাচ্ছি। আজকে দু তিন কেজির মতো তোলা হয়েছে এখান থেকে। তো এই দেখেন বাদিগুলো। আসলে আমি একেবারে প্রত্যন্ত একটা গ্রামের ভেতর থেকে ভিডিওটি আপনাদেরকে দিচ্ছি। আমার বাসাটা হচ্ছে একেবারে গ্রাম অঞ্চলে, যেখানে আপনার শহরের কোনো কোলাহল নাই বা কোনো আধুনিকতার অত স্পর্শ নাই, তবে বিদ্যুৎ আছে এখানে এবং নেটওয়ার্ক সিস্টেমও ভালো দেখতে পাচ্ছেন। কিন্তু একটা উপজেলা থেকে এটা পনেরো কিলোমিটার ভেতরে। তো যাই হোক, মোটামুটি আপনার আপনাদেরকে আমার সবজিগুলো দেখালাম। আর একটা সবজি না দেখালে হয়তো আমার ভালো লাগবে না, সেটা আপনাদেরকে আমি দেখাই। এই দেখেন এখানে পেঁপে গাছ আছে একটি। তো এখানে কিন্তু অনেক পেঁপে ধরেছিল, আমি জাস্ট সবগুলো পেঁপে পাকিয়ে পাকিয়ে খেয়েছি। এখানকার পেঁপে খুবই সুমিষ্ট, যেহেতু এখানে প্রচুর রোদ পায়। তো নিচে অনেকগুলো পাকা পেঁপে আমি পর্যায়ক্রমে খেয়েছি। এখন এখান থেকে শুরু হয়েছে পেঁপে।
তখন কীটনাশকের ব্যাপারে একটু আলাপ করি। আমার বাগানে অনেক ফলের গাছ, সবজি গাছ, ফুলের গাছ, অনেক রকমের গাছ আছে। আসলে আমি কীটনাশক কোনো গাছের জন্য স্পেশাল করে বানাই না, আমি সব গাছে একত্রে কীটনাশক স্প্রে করে দিই। তো যে কারণে এই কীটনাশকের যে একটা গ্রুপ থাকে যে কোন রোগের জন্য কোন কীটনাশক ব্যবহার করতে হয়, আসলে আমি অত ফলো করি না নিয়মগুলো। আমি যে কাজটি করি সেটা হচ্ছে যে আমি কীটনাশক এবং ছত্রাকনাশক একত্রে মিশিয়ে তারপরে গাছে স্প্রে করে দেই এবং সেই সাথে আমি বোরন স্প্রে করে দিই সাথে মিশিয়ে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে ফলের যে আকৃতিটা এত ভালো হলো কী কারণে, আসলে এটা ফলের আকৃতি ভালো করে কিন্তু বোরন সারের কারণে। বোরনটা যখন আপনারা স্প্রে করে দেবেন কীটনাশকের সাথে মিশিয়ে, তখন কিন্তু আপনারা খুব ভালো ফলন পাবেন এবং যে সবজির যেটা গঠন বা সবজির ঝরে পড়া, এটা কিন্তু বোরন রোধ করে দেয় এবং বোরন ফলের বৃদ্ধি কিন্তু অনেক ভালো করে। বোরন নিয়ে আমি কিন্তু বেশ কিছু ভিডিও ইতিমধ্যে দিয়ে দিয়েছি। তো যে কথা বলছিলাম যে কীটনাশক এবং ছত্রাকনাশক একত্রে মিশিয়ে আমি আমার সমস্ত গাছে আমি দিয়ে দিই। তো তরল যে কীটনাশকগুলো সাধারণত সেগুলো এক লিটার এম এক এম এল এই হারে মিশাতে হয় এবং পাউডার জাতীয় যে কীটনাশকগুলো আছে সেগুলো দুই গ্রাম এক লিটার পানিতে এইভাবে মিশিয়ে স্প্রে করতে হয়। তো কীটনাশক, ছত্রাকনাশক এবং বোরন একসাথে আমি পানির মধ্যে মিশিয়ে তারপরে স্প্রে করে দেই। আর ছত্রাকনাশক আমি কার্বন ডাজিম ব্যবহার করছি, কার্বন ডাজিম গ্রুপের যে ছত্রাকনাশকগুলো আছে। আর কীটনাশকের ক্ষেত্রে আমি খুব একটা ফলো করি না, সবজির জন্য যে কীটনাশকগুলো সাধারণত কাজে লাগে ওই কীটনাশকগুলো আমি এখানে স্প্রে করি। আর কীটনাশকগুলো আমি সাধারণত দশ বারো দিন পনেরো দিন পর পরই কিন্তু আমি স্প্রে করে দিই। তবে আজকে যে তারিখটা, আমি আজকে বলতে পারি যে আমি গত পনেরো থেকে বিশ দিন আগে কিন্তু আমি কীটনাশক স্প্রে করে দিয়েছিলাম। তো তাতেও কিন্তু এখানে খুব একটা পোকার আক্রমণ হয়নি। প্রথম পর্যায়ে পোকার আক্রমণ কিন্তু হয়েছিল কপিতে, তারপর টমেটোতে। তো আমি হয়তো কাল পরশুর মধ্যে কীটনাশক আবার স্প্রে করে দেব, কারণ পোকার আক্রমণ হওয়ার পরে যদি কীটনাশক দেই সেটা কিন্তু আমার ফসলের একটা ক্ষতি হয়ে যায়। যে কারণে পোকার আক্রমণের আগেই কিন্তু কীটনাশকটা স্প্রে করা অনেক ভালো। তো যাই হোক, ভিডিওটি বড় হয়ে যাচ্ছে। যদি আপনাদের কারো কোনো বিষয়ে জানার থাকে আমাকে কমেন্টস করবেন, আমি আমার সাধ্যমতো যদি আমার জানা থাকে অবশ্যই আপনাদেরকে আমি সহযোগিতা করার, হেল্প করার চেষ্টা করবো পরামর্শ দিয়ে। এবং আপনাদের কোনো পরামর্শ থাকলে আমাকে অবশ্যই দিবেন। আর আমার বাগানের কোন সবজিটি আপনার ভালো লেগেছে নিশ্চয়ই কমেন্ট করে জানাবেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই। সকলে ভালো থাকেন এই প্রত্যাশায়। আল্লাহ হাফিজ।